বন্ধুরা, দীর্ঘ প্রতীক্ষার অবসান, তার কারণ আমাদের educational studies টিমের অক্লান্ত পরিশ্রমে দীর্ঘদিন রিসার্চের পর তোমাদের জন্য প্রকাশিত হলো Interview Brahmastra। এখন এটাকে ব্রহ্মাস্ত্র কেন বলছি, কেন এটার নাম আমরা ব্রহ্মাস্ত্র দিলাম, তার সপক্ষে কিন্তু অনেক যুক্তি তোমাদেরকে দেব। দেখো, একটা Interview দিতে গেলে যে যে জিনিসগুলো প্রত্যেককে জানা প্রয়োজন, আমাদের এই ব্রহ্মাস্ত্রে কিন্তু প্রত্যেকটা জিনিস তোমরা পাবে। অর্থাৎ এখানে একশো তিয়াত্তর পৃষ্ঠার মেটেরিয়ালস কিন্তু তোমাদের প্রোভাইড করা হবে, সাথে তোমরা পাবে এক হাজার একশোরও বেশি কিন্তু Interview রিলেটেড প্রশ্ন, যেখানে তোমাদের পি ওয়াই কিউ অর্থাৎ প্রিভিয়াস ইয়ারের ইন্টারভিউগুলিতে, অর্থাৎ দু হাজার চোদ্দো সালে, দু হাজার সতেরো সালে যে যে প্রশ্নগুলি জিজ্ঞাসা করা হয়েছিল সেই প্রশ্নগুলিও কিন্তু এর মধ্যে ইনক্লুড করা রয়েছে। যেখানে থাকবে সিডিপি অর্থাৎ চাইল্ড ডেভেলপমেন্ট প্যাডাগজি রিলেটেড প্রশ্ন পাবে, বিভিন্ন সিচুয়েশন বেস প্রশ্ন পাবে, পরিবেশ রিলেটেড নানান প্রশ্ন পাবে, বাংলা রিলেটেড প্রশ্ন পাবে, সহজ পাঠ, গণিত এবং প্রাথমিক শিক্ষা দিতে মানে শিক্ষার্থীদেরকে দিতে গেলে প্রাথমিক শিক্ষা সম্পর্কিত কী কী তথ্য তোমাদেরকে জানতে হবে, সকল ইনফরমেশন কিন্তু আমাদের এই ব্রহ্মাস্ত্রে তোমরা পাবে। অর্থাৎ এটা এমন একটা নোটস যেটাকে আমরা বলছি অল ইন ওয়ান, অর্থাৎ একটার মধ্যেই তোমরা সমস্ত কিছু পাবে। দেখো, আমরা যখন কোনো পরীক্ষা দিতে যাই তখন সারা বছর আমরা যত বই পড়লাম, পরীক্ষার আগে কিন্তু সেগুলো আমাদের আর পড়া সম্ভব হয় না। তার মধ্যে থেকে যে যে জায়গাগুলো আমাদের পড়তে হয় সেগুলো আমরা নোটস করে রাখি বা খাতায় লিখে রাখি। তোমাদের ব্রহ্মাস্ত্রটাও ঠিক তেমনই কাজ করবে। অর্থাৎ তোমরা Interview দিতে যাওয়ার আগে আমাদের এই ব্রহ্মাস্ত্রটা একটা রিভিউ পারপাসে তোমরা যদি ব্যবহার করো তাহলে তোমাদের সফলতা কিন্তু অনিবার্য। কারণ এখানেতে এমনভাবে প্রশ্নগুলোকে আমাদের educational studies টিম সাজিয়েছে, বিভিন্ন স্টুডেন্টসদের সাথে পরামর্শ করে, বিভিন্ন বর্তমানে যারা শিক্ষক কর্মরত রয়েছে তাদের সাথে আলোচনা করে এবং কি কি প্রশ্ন আসতে পারে, প্রিভিয়াস ইয়ারে কি প্রশ্ন ধরেছে, সমস্তটা অ্যানালাইসিস করে এবং রিসার্চ করে কিন্তু তোমাদের জন্য এটাকে নিয়ে আসা হয়েছে, যাতে তোমরা প্রত্যেকে সফলতার সাথে কিন্তু আগামী দিনের তোমাদের জায়গাতে পৌঁছাতে পারো, শুধুমাত্র তোমাদের জন্য। এটা কিন্তু আমি দেখো একটা ওভারভিউ তোমাদেরকে দেওয়ার চেষ্টা করছি, তোমরা যদি দেখো বুঝতে পারবে। প্রথমে দেখো, এই প্রাথমিক শিক্ষা রিলেটেড যে যে ইনফরমেশনগুলো আমাদেরকে জানতে হবে সেগুলো দেওয়া রয়েছে। অর্থাৎ প্রাথমিক শিক্ষা বলতে আপনি কি বোঝেন, পশ্চিমবঙ্গে কবে প্রাথমিক শিক্ষা ব্যবস্থা চালু হয়, পশ্চিমবঙ্গের যে প্রাথমিক শিক্ষা পর্ষদ সেটা কত সালে গঠিত হয়, বর্তমানে এই পর্ষদটা কী নামে পরিচিত, তার ঠিকানা কোথায়, পশ্চিমবঙ্গের যে প্রাক প্রাথমিক থেকে শুরু করে পঞ্চম শ্রেণী পর্যন্ত যে বইগুলি শিক্ষার্থীদেরকে দেওয়া হয় কোন বইটির কী নাম, সেটা কি রিলেটেড বই, অর্থাৎ সেই বিষয়টা কি, সেই বইটা আদৌ কর্মপত্র কিনা বা সেটা মিশ্র বই কিনা বা সেটা বাংলা কোনটা ইংরেজি কোনটা কি বই, সেই সম্পর্কিত তথ্য এবং সেই বইগুলি কে প্রচ্ছদ বা অলঙ্করণ করেছেন তার যে তথ্য দেখো আমরা কলাম এবং রো অনুযায়ী সাজিয়ে দিয়েছি, একদম প্রাক প্রাথমিক থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত।
তোমরা দেখতে পাচ্ছ। এরপরে কোন বইটা কোন সময় দেওয়া হয়েছে, কার স্মৃতির উদ্দেশ্যে কোন বইটা প্রদান করা হয়েছে এবং কোন বইটা কখন তুলে নেওয়া হয়েছে, অর্থাৎ আর দেওয়া হয় না, আগে দেওয়া হতো কিন্তু এখন দেওয়া হয় না, সেটার উদ্দেশ্য, কিসের কারণে বইগুলো দেওয়া হয়, কোন অ্যাক্ট অনুযায়ী বইগুলো দেওয়া হয়, সেই সমস্ত ইনফরমেশন পাবে। তারপরে তোমরা এখানে দেখতে পাবে। এবার এখানে একটু বলে রাখি, ধরো কোনো একটা তথ্য তোমরা আরও ডিটেলস জানতে চাইছো, আরও বিস্তারিত তথ্য তোমরা যদি জানতে চাও, সেই রিলেটেড কিন্তু দেখো আমাদের তোলাতে নোটস বলে একটা ফোল্ডার বা ফাইল করে দেওয়া আছে। তোমরা যখনই এই লেখাটাতে ক্লিক করবে সাথে সাথেই কিন্তু আমাদের যে মানে বিস্তারিত তথ্যের যে ফাইল, সেই ফাইলে তোমরা চলে যেতে পারবে এবং সেই রিলেটেড নানান ইনফরমেশন কিন্তু তোমরা বিস্তারিতভাবে কিন্তু দেখতে পাবে। তোমাদের সুবিধার্থে কিন্তু এই ফোল্ডারটাও আমরা করে দিয়েছি। এবার দেখো আমাদের পশ্চিমবঙ্গে কী কী অনুদান দেওয়া হয় স্কুলগুলিতে, সহ পাঠ্যক্রমিক কার্যাবলী কাকে বলি, একটা উদাহরণ, আমাদের পশ্চিমবঙ্গের স্কুলগুলি কখন শুরু হয়, অর্থাৎ কোন সময় থেকে পঠন পাঠনটা চালু হয়, কত সময় পর্যন্ত চলে, প্রার্থনা যখন শুরু হয় সেই টাইমটা কি, টাইম টেবিলের গুরুত্ব, মানে এ টু জেড, অর্থাৎ প্রাথমিকের Interview য়ে তোমাদের যে যে প্রশ্ন করতে পারে প্রত্যেকটা ইনফরমেশন কিন্তু তোমরা এখানে পাবে। আমাদের এই ব্রহ্মাস্ত্রটা যদি তোমরা পড়ে যাও তাহলে দেখবে যারা ইন্টারভিউয়ার রয়েছে তারা তোমাদেরকে যাই প্রশ্ন করুক তোমরা কিন্তু উত্তর দিতে পারবে। এমন কোনো প্রশ্ন তোমাদেরকে করবে যেটা তোমরা পারবে না বা ব্রহ্মাস্ত্রে পাবে না, সেটা কিন্তু হবে না। সকল ইনফরমেশন কিন্তু দেওয়া রয়েছে, সাথে এই ভারত রিলেটেড বিভিন্ন ইনফরমেশন পাবে, অর্থাৎ ইন্ডিয়া রিলেটেড বিভিন্ন ইনফরমেশন পাবে, তোমরা পশ্চিমবঙ্গ রিলেটেড বিভিন্ন ইনফরমেশন পাবে। সাথে সাথে তোমরা এই যে আমাদের এই ব্রহ্মাস্ত্রের মধ্যে কারেন্ট অ্যাফেয়ার্স, অর্থাৎ তোমাদের যে যে কারেন্ট অ্যাফেয়ার্সগুলি জানতে হবে সেগুলোও কিন্তু তোমরা এই ব্রহ্মাস্ত্রে পেয়ে যাবে। অর্থাৎ অল ইন ওয়ান, একটার মধ্যে সমস্ত কিছু রয়েছে। এবার দেখো ডিএলএড করেছি যখন আমরা প্রত্যেকে, আমাদেরকে পাঁচটা স্কিল জানতে হয় শিক্ষার্থীদেরকে শিক্ষা দেওয়ার জন্য। এটা জিজ্ঞেস করতে পারে এই পাঁচটা স্কিলের নাম বলুন, তার লিস্ট দেখো এখানেতে দেওয়া রয়েছে। এইভাবে তোমাদের একটা ওভারভিউ আমি দেওয়ার চেষ্টা করছি। আমাদের পশ্চিমবঙ্গের স্কুলগুলিতে কোন কোন দিবস পালন করা হয়, ছুটির দিন কি, তার সেটা দেখো বোঝার সুবিধার্থে, অর্থাৎ ছুটির দিনগুলো বা কোন কোন দিবস পালন করা হয় সেটা বোঝার সুবিধার্থে তোমাদের জন্য প্রাথমিক পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদের যে তালিকা, ছুটির তালিকা অফিসিয়ালভাবে, সেটাও কিন্তু এখানে ইনক্লুড করে দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছ তোমরা। এবার দেখায় তোমাদেরকে, একটু শেষের দিকে দেখায়, দেখো একটু দেখায় তোমাদেরকে। এখানে দেখতে পাবে কোন বইটা কে লিখেছে, কোনটা প্রকৃতিবাদী, কোনটি ভাববাদী দার্শনিক, ভারতের একজন প্রকৃতিবাদী দার্শনিকের নাম, ভাববাদী দার্শনিকের নাম, বিভিন্ন ইনফরমেশন যা কিছু তোমাদের ধরতে পারে, জিজ্ঞেস করতে পারে, প্রত্যেকটা ইনফরমেশন তোমরা কিন্তু পাবে। ঠিক আছে, দেখো এখানে সিডিপির প্রশ্ন রয়েছে, বাংলা রিলেটেড নানান প্রশ্ন পাবে, ফাইভ ই মডেল কি, তারপরে তোমার বিভিন্ন যে পরীক্ষাগুলো, এখানটা যদি একটু দেখো দেখতে পাবে যে কুকুরের ওপর কোন মনস্তাত্ত্বিক পরীক্ষা কে করেছিলেন, ইঁদুরের ওপর কে করেছিলেন, শিম্পাঞ্জির ওপর কে করেছিলেন, এই নানান প্রশ্ন কিন্তু তোমরা এখানেতে পেয়ে যাবে। তো একটা ওভারভিউ তোমাদেরকে দিয়ে রাখি। দেখো দেখতে পাচ্ছ শেষের দিকটা যদি আমি তোমাদেরকে একটু দেখাই, কারেন্ট অ্যাফেয়ার্সের জায়গাটা একটু দেখানোর চেষ্টা করব আমি তোমাদেরকে। দেখো এখানেতে তোমরা আমাদের বিভিন্ন কারেন্ট অ্যাফেয়ার্স যেগুলো সম্প্রতি শিরোনামে রয়েছে, যেগুলো তোমাদেরকে জিজ্ঞেস করতে পারে, সেই সমস্ত কারেন্ট অ্যাফেয়ার্স কিন্তু তোমরা এখানেতেও পেয়ে যাবে। দেখা একটু তোমাদেরকে, আচ্ছা এখানটা একটু তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখো আচ্ছা হ্যাঁ, এই দেখো তোমাদের এখানে কারেন্ট অ্যাফেয়ার্স কিন্তু ইনক্লুড করা রয়েছে। দেখো তোমরা দেখতে পাবে যে বিভিন্ন কারেন্ট অ্যাফেয়ার্স কিন্তু দেখো এখানেতে দেওয়া রয়েছে। যে যে কারেন্ট অ্যাফেয়ার্সগুলো তোমাদের সম্প্রতি মানে শিরোনামে রয়েছে, যেগুলি তোমাদেরকে জিজ্ঞেস করতে পারে, সেগুলো দেখো এখানে তোমরা পাবে। এইভাবে কিন্তু পুরো মেটেরিয়ালসটাকে সাজানো হয়েছে, কোনো জায়গায় যাতে তোমাদের কোনো রকম অসুবিধা না হয়। টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ, এই যে বর্তমানে আমাদের মহিলা টিম যে জয়লাভ করলো, সেই সম্পর্কিত বিস্তারিত তথ্য তোমাদের দেওয়া রয়েছে, কোনো রকমভাবে যাতে কোনো রকম অসুবিধা কারো না হয়। দেখতে পাচ্ছ কোন ট্রফি কে জিতেছে, হ্যাঁ কোনটা কোন সময়ে কোন ট্রফিটাকে জিতেছে, সন্তোষ ট্রফিকে জিতে জিতেছে। তো এই রিলেটেড বিভিন্ন কারেন্ট অ্যাফেয়ার্স রিলেটেড প্রশ্ন কিন্তু পুরস্কার, তো সেগুলো কিন্তু সমস্তটাই দেওয়া রয়েছে। তোমরা দেখতে পাবে যে ভারতের বিভিন্ন পুরস্কার কোনটা, কোন পুরস্কারটা কে কম বয়সে পেয়েছে, কাকে দেওয়া হয়েছে। এই যে লতা মঙ্গেশকর মারা গেছেন সম্প্রতি, এবার কেউ বললো যে আমার গান ভালো লাগে, তাকে লতা মঙ্গেশকর রিলেটেড নানান প্রশ্ন জিজ্ঞেস করতে পারে, সেগুলো দেখো এখানেতে দেওয়া রয়েছে। তো এখানেতে তোমাদেরকে আমি দেখাই যে টোটাল কিন্তু আমরা দেখতে পাবো একশো তিয়াত্তর পৃষ্ঠার কিন্তু এখানেতে তোমাদের মেটেরিয়ালস প্রোভাইড করা হয়েছে, যেখানেতে ভারত, আমাদের পশ্চিমবঙ্গ রিলেটেড সমস্ত ইনফরমেশন তোমরা কিন্তু পাচ্ছ। তো এই পিডিএফটি বা এই যে মেটেরিয়ালসটি, এই মেটেরিয়ালসটি তোমরা দেখো এখানেতে পরিবেশ রিলেটেড নানান ইনফরমেশন তোমরা দেখতে পাবে। এটা কিন্তু পরিবেশ রিলেটেড নানা ইনফরমেশন, বিপন্ন প্রজাতি কাকে বলি, জীববৈচিত্র্য হটস্পট কী, তার শর্ত কী, ইনসিটু কী, এক্সিটু কী, এইসব নানান ইনফরমেশন তোমরা পাবে। এখন এই যে মেটেরিয়ালসটি, এই মেটেরিয়ালসটি আমরা কাদের জন্য বানিয়েছি, তার কারণ হলো এই মেটেরিয়ালসটি আমরা বানিয়েছি আমাদের কাছ থেকে যারা নোট পারচেস করেছে এবং যারা পরিশ্রমী, যারা দীর্ঘদিন ধরে পরিশ্রম করছে, আমাদের কাছ থেকে নোটস নিয়ে পড়াশোনা করছে, তাদের জন্য কিন্তু এই মেটেরিয়ালসটি প্রোভাইড করা হবে। তাই তোমরা যারা এখনও নোটস পারচেস করোনি এবং সামনে যেহেতু তোমাদের আর সময় নেই, হাতে আর কয়েকটা দিন মাত্র, তোমরা যদি এই ব্রহ্মাস্ত্রটাও পড়ে যাও তাহলেও কিন্তু তোমরা তোমাদের Interview কে কভার করতে পারবে। তাই যারা এখনও পারচেস করোনি আমাদের কাছ থেকে নোটস, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু আমাদের অনলি হোয়াটসঅ্যাপ করে অথবা ডেসক্রিপশানে দেখো আমাদের লিঙ্ক দেওয়া রয়েছে হোয়াটসঅ্যাপে আসার জন্য, তো সেই লিঙ্কেও ক্লিক করে তোমরা কিন্তু আমাদের কাছ থেকে নোটগুলি পারচেস করতে পারবে। তো একটা ওভারভিউ তোমাদেরকে দিয়ে রাখলাম আমি। যাদের প্রয়োজন আছে, যাদের মনে হয় যে আমাদের চাকরিটা দরকার, আমাদের আগামী দিনের শিক্ষক শিক্ষিকা হবার প্রয়োজন রয়েছে, তারা অবশ্যই কিন্তু আমাদের কাছ থেকে চাইলে মেটেরিয়ালসটা তোমরা নিতে পারো। যদি চাও, যদি মনে হয়, তাহলে অবশ্যই কিন্তু এই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করে আমাদের কাছ থেকে মেটেরিয়ালগুলো পারচেস করতে পারবে। সকলে ভালোভাবে Interview র জন্য প্রিপারেশন নাও, যাতে আগামী দিনের চাকরিটা তোমরা নিজেদের চাকরি নিজেরা সুনিশ্চিত করতে পারো। সকলকে অসংখ্য ধন্যবাদ, প্রত্যেকের জন্য আগামী দিনের শুভ কামনা রইল।
তো আজকের আলোচনা এই পর্যন্তই। সকলে ভালো থেকো, সকলকে অসংখ্য ধন্যবাদ।